আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব মাছের ডিম ভুনা। খুবই মজাদার হয় এই মাছের ডিম ভুনা রান্নাটা, ভাতের সাথে খেতে দারুণ লাগে। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি, আর এখানে মাছের ডিমের সাথে তেল ছিল, তেলটাও নিয়ে নিয়েছি। মাছের ডিম খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি রুই মাছের ডিম। রান্নার জন্য প্যানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরা ফোড়ন দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে, খেতেও ভালো লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি লাগবে। এখন এই পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব মাছের ডিম। মাছের ডিমের সাথে মাছের তেল সহ দিলে এই ডিম ভুনাটা খেতে ভালো লাগবে। সুন্দর করে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিলিয়ে নেব মাছের ডিম। রসুন বাটা দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দেব স্বাদ মতো। শুকনো মরিচের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, কাঁচামরিচ দিয়ে দেব টেস্ট অনুযায়ী। সুন্দর করে নেড়েচেড়ে মশলাটা মিলিয়ে নেব। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। মাছের ডিম ভুনা অনেকভাবেই করা যায়। আমি আজকে যেভাবে করছি এটা খুবই সহজ একটা পদ্ধতি, যে কেউ এভাবে রান্না করে নিতে পারবেন। আর এই মাছের ডিম ভুনাটা খেতে খুবই ভালো লাগে। চুলার আঁচ অল্প করে দিয়ে আমি সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব, যাতে মাছের ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। মিডিয়াম সাইজের 2টা টমেটো কুচি করে নিয়েছি। টমেটো দিলে খেতে ভালো লাগবে, টমেটো বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। নেড়েচেড়ে টমেটো মাছের ডিম একসাথে এখন ভেজে নেব। চুলার আঁচ অল্প রাখতে হবে যেন পুড়ে না যায়, আর বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এখন দিয়ে দেব কিছুটা পানি। মাছের ডিমের ভুনাটা আমি একদম মাখো মাখো করে নেব। এটা যার যার পছন্দ মতো করে রান্না করে নেওয়া যাবে। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে যেন মাছের ডিমের সাথে মশলাটা সুন্দর করে মিশে যায়। আমি একটু নরম মাখো মাখো করে মাছের ডিম ভুনাটা করে নেব। এভাবে নরম মাখো মাখো করে ডিম ভুনাটা করলে খেতে মজার হয়। সুন্দর করে নেড়ে চেড়ে মাছের ডিমটা রান্না করে নিয়েছি। এরকম নরম মাখো মাখো করে মাছের ডিম ভুনা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু মাছের ডিম ভুনা। ভাতের সাথে মাছের ডিম ভুনাটা খেতে খুবই মজার হয়। আশা করছি ভালো লেগেছে আজকের মাছের ডিম ভুনা। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।